এটা কিসের টাকা? হ্যাঁ, ধরো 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 ধরো।
আমাদের Update e Zone আজকে ঘটে গেল বিশাল বড় এক ঘটনা। আমার দোকানে আজকে স্মরণকালের রেকর্ড একটি হয়ে গেল, সব থেকে ক্ষুদে কাস্টমার। এই প্রথম আমার শপের বয়সে এই ক্ষুদে কাস্টমার আজকে আমার কাজের মজুরি পরিশোধ করতেছে। অবশ্য ও কাস্টমার না, কাস্টমার ওর আম্মু, কিন্তু বিল প্রদান সে নিজে করতেছে। আদিল বিট্টু, দেখেন তার সাথে কি কথা হয়।
এটা কিসের টাকা? হ্যাঁ, ধরো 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 ধরো। ধরো, এটা কিসের টাকা? হ্যাঁ, ধরো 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 ধরো। ধরো।
আমি তার কাছে টাকা নেব না, কিন্তু সে জোর করে আমাকে দিচ্ছে। সে বাসা থেকে এখানে এসে খুব চঞ্চল, এর কি করতেছে আর কি না করতেছে তার ঠিক ঠিকানা নাই।
তা তুমি আমাকে কিসের টাকা দিলা?
সবাই আদিল বিট্টুর জন্য দোয়া করবেন, সে যেন বড় হয়, মানুষের মতো মানুষ হয়।
তোমার আম্মু কাজ করছে তার টাকা খরচ করে পয়সা দেওয়া শিখছো? বাপো, আদিল বড় হয়েছে। এই যে ওই পাশে দেখো, ওই পাশে দেখো আন্টি কি করে।
সাবস্ক্রাইব করুন।
হয়েছে হয়েছে, রাখো।
ভাই।